ঢাকা শহরের কোন মেয়েটা বাসা থেকে পারমিশন নিয়ে প্রেম করে, বাসাতে জানান দিয়ে প্রেম করে, আমাকে বলো তো? প্রথমে প্রেম করতে থাকে, হাইড এন্ড সিক চলতে থাকে, তারপর একটা পর্যায়ে গিয়ে যখন প্রেমটা জমে যায় তখন বাসায় জানায়, তারপরে দেখা যায় যে একটা সেটেলমেন্টে যায়, বিয়ে শাদী করে।
আমি সবার মতো না ভাইয়া।
I am not your ভাইয়া, I am Sanvi and I love you lot Zerin. তুমি জানো আমি তোমাকে অনেক ভালোবাসি।
But you fail.
আমি এ প্লাস পাইনি দেখে ফোর পয়েন্ট ফাইভ পাইছি দেখে ডাক্তারি পড়তে পারবো না, এরকম তো কোথাও লেখা নাই, তাই না? গুগলে সার্চ দিয়ে দেখো, হাজারটা স্যাম্পল পাবা যে একটা মানুষ ফেল করার পরও ঘুরে দাঁড়াইতে পারে।
এ নাও বিয়ের কার্ড, বিয়েতে এসো, স্পেশাল কাচ্চি আছে।
কি হলো, কান্দোস কেন?
এমনি।
তুই কি মেয়ে মানুষ, কান্নাকাটি করতেছিস
মেয়ে মানুষ কেন? তুমি কি মানুষ?
কেন? কি হয়েছে?
তুমি কি পাথর? হ্যাঁ, তোমার কি একটু খারাপ লাগে না? তোমার কি চোখে পানি আসে না? হ্যাঁ,
খারাপ লেগে কি করতে পারবো আমি?
কি করতে পারো? জেরিন আপার বিয়ে হয়ে যেতেছে আর তুমি এখন এই জায়গায় দাঁড়ায় আছো। কান্দার তো কথা তোমার, আমার না। তুমি কি আরে একদম ভালোবাসো না? এক ফুটা তারে ভালোবাসো না?
কেন ভালোবাসবো না? ভালোবাসছি।
না, তোমার তো দেখা মনে হইতেছে না তুমি ভালোবাসছো। তোমার ভিতর তো ভালোবাসাটা নাই। তোমার ভিতর যদি ভালোবাসাটা থাকতো তাহলে তুমি এই জায়গায় দাঁড়ায় থাকতা না।
Hello hello, microphone testing one two three four five. Zerin, তুমি একজন ছলনাময়ী, তুমি একজন অপরাধী। জেরিন, তুমি এটা করতেই পারো না। তুমি আমার হৃদয় ক্ষত বিক্ষত করে দিয়ে তুমি অন্য আরেকজনকে বিয়ে করে এখান থেকে যেতে পারবে না।
না
জেরিন, কোনোভাবেই তুমি তা করতে পারো না।